বন্ধুরা, বন্ধু শাওনকে নিয়ে গেলে কিন্তু যদি আমরা আমাজন জঙ্গলেও যাই, তাও আমাদের টেনশন হবে না, আর চিন্তা হওয়ার কোনো কারণ নাই। এই যে দেখতে পাচ্ছেন এখন এটা আমাদের চট্টগ্রাম ভাষায় বর্তা বলে। কিরে, কি পড়লো?
লাকি পড়ছে।
আচ্ছা, বর্তা গাছ পাইছি পাহাড়ে। এই যে বর্তা।
পাকনা আছে?
শাওন, পাকনা আছে এটা? শাওন, ভাই, ভাই, প্লিজ, রিল্যাক্সে।
শক্ত করে গাছ ধরবা।
না, না, ওরে দে, ওরে দে, ওরে দে, ওরে দে।
এটা কোথায় আসছি বল বন্ধু?
এটা তো আমাজনের দ্বিতীয় ভাই।
আমাদের জন্য অ্যামাজন আসলে।
আমাদের জন্য অ্যামাজন।
ওর সালা সেরকম।
Amazon, Amazon.
সেরকম।
হ্যাঁ? হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে তো, লাল হয়ে গেছে এটা। এটা কেমনে নেওয়া যাবে? এটা নেওয়া যাবে না তো।
এটা নেওয়া যাবে না।
পড়ে গেছে, পড়ে গেছে। পড়ছে, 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 ভেঙে গেছে এটা একেবারে।
শেষ, খাওয়ার মতো যাবে না।
এটা ভেঙে।
আচ্ছা, অসুবিধা নাই, চেষ্টা তো করতেছি, দাঁড়া। আর দেখতেছো?
ওই এখানে উপরে উঠো না।
কোথায়? ও বাজিরে শাওন নে। তোর
দেখছো?
শাওন বন্ধু, রিল্যাক্স, রিল্যাক্স বন্ধু।
ফাগনা দেখলে নিও, ফাগনা দেখলে। তোমার মাথার উপর একটা ফাগনা আছে।
একটা বস্তা রাস্তা আমরা তো নিয়ে যেতে পারতাম রে।
চলো আর মা। বাস্তবে সেই লেভেল জিনিস।
খালি আবার কি বলো?
আচ্ছা, দেখ, একটা মনে হয় এখানে, এখানে ডগাতে। কাঁচাটা।
কি, তুই শুধু এখান থেকে শুধু মানে ডাইরেকশন দিবি না?
এখানে, উপরে, উপরে, বন্ধু, এখানে। হাতের এখানে, হাতের এখানে।
হ্যাঁ।
পাকনা?
হ্যাঁ। আহা।
আহ, <laughs> দেখি, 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 দেখি। ইয়ে, এটার নাম কি? এটার নাম কি?
এটা হচ্ছে চট্টগ্রামের ভাষায় বত্তা।
আর বরিশালের ভাষায়?
ডৌয়া।
ডৌয়া, ডৌয়া গোড়া, ডৌয়া গোড়া।
দেখো ভাই।
ওলা দূরে দূরে বন্ধু। এ শাওন, শাওন, ওই তোর ডান হাতের নিচে একটা ইয়ে আছে না?
এটা কাঁচা না, এটা কাঁচা।
না, না, একটা ইয়ে আছে, এটা তো একটা আছে, দেখ তো।
কাঁচা। তুই পূর্ব পাশে দেখো তো বন্ধু, পূর্ব পাশে, উপরে পূর্ব পাশে দেখো।
এটা পলিথিন নিয়ে আসতে পারছি রে।
কাঁচা নেওয়ার জন্য?
হ্যাঁ। এগুলো গাছ পাকা তো সব পারছে।
এই ডগাতে উঠো তো, এই ডগাতে।
এটা তো উঠলে পড়ে যাইতে।
এটা তো পাশে সময় পাশে, ওইখানে, ওইখানে। ওইখানে, ওইখানে আমার আঙ্গুল দেখো না।
তোর আঙ্গুল কোথায়?
ওখানে, ওখানে, এটা ওই ডগাটা তো সামনে, এটা কি?
তোর আঙ্গুল কোথায়?
বড় এটা কি?
একটু পাকছে কিন্তু অল্প।
ওই হাত দিয়ে শক্ত করে।
দেখিস।
পাকছে?
মোটামুটি।
খাওয়া যাবে তো?
খাওয়া যাবে, হ্যাঁ।
আল্লাহ! মাতারি কি করলে এটা?
তুই কি করছস?
এ, আমি করছি না, এই করছে। ডাইরেক্ট নিচে চলে গেছে।
কোথায়?
ওইখানে একদম। নামবো না?
যা, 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 তুই এদিকে যা। শাওন, তুই উপরে উঠছস, তোর নিচে নামাই দি।
সরা, সরা, সরা।
রিল্যাক্সে বন্ধু, রিল্যাক্সে।
আরেকটা হাতটা ধরো।
ওই একটা নিয়ে আসছে।
রিল্যাক্স বন্ধু।
ছাড়ি দাও, ছাড়ি দাও, আমারে ছাড়ি দাও।
আল্লাহ, ফি আমানিল্লাহ। ওরে একেবারে পাহাড়ের নিচে নামাই দিছি। বন্ধু, নেমে আয় আস্তে আস্তে। নেমে আয়। এই যে নাড়া দেওয়ার পরে এটাও পড়ছে। এগুলা আসলে আমার খাওয়ার আগে অভ্যাস নাই। ওরা বলছে খুবই মজার জিনিস, জানি না কিরকম মজার জিনিস।
টক টক, মিষ্টি মিষ্টি এরকম।
তো এখানে নিচে দেখা যাচ্ছে অনেকগুলা পড়ছে। তারপর আম ও একটা ক্যাচ দিছিল, সেটাও কিন্তু নিচে পড়ে গেছে। তো সেজন্য মামুনকে নামাই দিছি নিচে। এটা নিচে, নিচে, মামুন আরো নিচে গেছে। তুই দেখছস না কোন দিকে যাচ্ছে বেটা? এই যে, এই যে, তুই একটু একটু করে পিছনে ফির, পিছনে ফির, পায়ের নিচে দেখ। এটা? তাহলে আরো নিচে গেছে মনে হয়। আরো নিচে দেখ, নিচে, নিচে।
নিয়ে আয়, নিয়ে আয়। এমনি গাছ থেকে পড়ছে, ওগুলো পারলে নিয়ে আয় দুই একটা।
শাওন, নেমে আয় বন্ধু। নিচে, নিচে গেছে। পাহাড়ের একেবারে গহীন ভিতরে চলে আসছি আমরা। জানি না আমাদের সাথে কি হতে চলেছে। তো এটা এই পাশ দিয়ে যায়নি তো, ওই সরু জায়গায় দিয়ে গেছে, এদিক দিয়ে গেছে। ভয়টা ফেলে চলে আয়।
আসো, তোমাদেরকে দেখাই।
দেখি। হ্যাঁ, হ্যাঁ, দেখি, দেখি। বিসমিল্লাহ। আরে, এটা তো কাঁঠালের মতো।
অনেকটা ছোট ছোট বিচি থাকে।
হ্যাঁ, তো ও আসার আগে আমরা
দেখাচ্ছি।
ও, কালারটা কিন্তু সেই।
জিনিস।
কালারটা কিন্তু সেই। কিরকম বন্ধু? পাইছস? রিল্যাক্সে, রিল্যাক্সে বন্ধু। বন্ধু, কিরকম?
আমার জীবনে যত এই ফল খাইছি, ছোট থাকতে প্রচুর খাইছি, আর আমাদের ওইদিকে এই গাছটা অ্যাভেলেবেল, এখানে নাই।
হ্যাঁ। হ্যাঁ।
তবে ওই সবগুলোর থেকে এটা অনেক বেশি মিষ্টি।
মিষ্টি, বেস্ট।
বেশি, অনেক বেশি।
এই আমি একটু খাই।
মানে আমার খাওয়া এ পর্যন্ত বেস্ট এটাই। মানে ক্যামেরার সামনে বলতেছি এজন্য না, আসলেই। বন্ধু।
এটা নাকি, এটা গাবগুলা বলছো নাকি?
ডৌয়া।
আচ্ছা, আচ্ছা, ডৌয়া। আমাদের চট্টগ্রাম ভাষায় ভর্তা বলে, আমি ভুলে যাচ্ছি বারবার কথাটা। আসলে পাহাড়ে উঠলে চেহারার কোনো অবস্থা ঠিক থাকে না আর কি। বিসমিল্লাহ।
নিয়ে আসছি না।
বন্ধু, এটা তো একটা কাঁঠালের মতো বিচি আছে। এই যে কাঁঠালের মতো বিচি, সেম সেম কাঁঠালের বিচি।
না, খুব
মিষ্টি টক দুটোটাই আছে।
এটা ঠিক আছে।
তুই আবার এটা ভাঙছিস কেন? তোর জন্য মিষ্টিটা রাখছি না? কিরকম খাই দেখি বল, পাহাড়ি জিনিস।
পাকছে। কাঁচাটা কি নিছস?
আমি এসে সবগুলো নিয়ে যাব পেরে।
পারতে পারবি?
এই এখন পারলাম না তো, মানে যতটুকু হাতের রেঞ্জে থাকে নিয়ে যাব। আজকে তো ব্যাগ
না, আসলে মজা আছে। তেঁতুল না খেয়ে এটা খাওয়া বেস্ট।
কোথায় তেঁতুল আর কোথায় এই জিনিস?
টকটা ভালো লাগতেছে।
হ্যাঁ, মিষ্টি টকের একটা অসাধারণ কম্বিনেশন এটাতে।
আমি এই ফলগুলা কিন্তু আমাদের এখানে সচরাচর পাওয়া যায় না, <clears throat> যেখানে সেখানে দেখিও না। তো এইগুলাতে কিন্তু আমরা আমাদের এখানে যদিও গাছ দেখি, এগুলাতে ছোট ছোট ইয়া হয় আপনার, গোটাগুলা হয়, ফলগুলা হয়, ওগুলাতে এই খাবার জিনিসগুলা হয় না।
অমৃত, একদম অমৃত। নাকি এত কষ্ট করে পারছি সেজন্য বেশি মজা লাগতেছে?
আসলে।
মানে একদম অমৃতর মতো সত্যি। এই যে আজকে খাইছো না অনেকদিন পর, সারা জীবন মনে রাখবি, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো।
আমি তো একবার খাইছি।
তুই কোথায় খাইছস?
এরকম আধা কাঁচা জিনিস।
নানু বাসায় গাছ আছে তো।
গাছ আছে?
হ্যাঁ।
চল চল, খাইতে খাইতে ভিতরে এবার।
আরো ভিতরে যাবো আমরা?
হ্যাঁ।